এত গরম পড়েছে যে মানে পুরো ঘেমে স্নান, যে ভাত খাবো অনেক কিছু দিয়ে তরকারিপত্র, সেটা আর খেতে ইচ্ছা করছে না। তো আছে আমাদের পান্তা ভাত,
আলু ভাতে লঙ্কা তেল,
আলু ভাতে লঙ্কা তেল, লঙ্কা তেল। তো চলো আমরা খাই। তো যে তুমি খাবে পান্তা? তুমি কি পান্তা খাবে? তোমার গরম লাগছে? হ্যাঁ, তো চলো খেয়ে নি। বহুত মানে ঘেমে পুরো স্নান হয়ে গেছি, তো চলো খেয়ে নি। দুপুরে খেয়ে উঠতে না উঠতেই আবার আমার একটা পার্সেল চলে এলো, গাউন আছে। তো দেখা যাক গাউনটা কেমন, ওপেন ভিডিও করবো পরে। তো চলো একটা ওপেন ভিডিও করা যাক, কি কেমন এসছে জামাটা। মনে তো হচ্ছে ভালো হবে। অনেকগুলো কালার ছিল, বাট আমার মাল্টি কালারটাই পছন্দ হয়েছিল। তো দেখা যাক পরে কেমন লাগে।
এটা মুছিয়ে দে, মুছিয়ে দে। ওই যে জামাটা দেখ তোয়ালের ওখানে, সাদা তোয়ালের ওখানে। এত সর্দি হয়েছে।
বাবু তোয়ালেটা, ওই সাদা তোয়ালেটা তোর কোলেতে রাখ, রেখে দিয়ে এবারে বজরংবলীকে কোলেতে বসা, নাহলে তলার দুধটা এবার ঝরতে ঝরতে ওই মানে এ হয়ে যাবে, পর্দাটা এ হয়ে যাবে। ওর তোয়ালেটাই বসে, তোয়ালেটা হ্যাঁ ওটা তাহলে দুধটা উঠে যাবে তলারটা, পায়ে পড়বে, এ পড়বে, হ্যাঁ তো দেখো তো ব্যাস হয়ে গেল। দুধটা থালাটা একটু সরিয়ে।
জয় শ্রীরাম। সন্ধেবেলা আমাদের পুজো শুরু হয়ে গেছে ঘরে। তো এখানে ভাই আর মান্তু এখন করছে, পাতার মধ্যে লিখছে জয় শ্রীরাম। তো এখনও সাজানো হয়নি, সাজানো হবে।
তুমি বাঁধো, ওরা কিন্তু বসে আছে ওইখানে সব সামনেটাতে।
ওম হাং হনুমতে নমঃ। ওম হাং।
সন্ধেবেলা দুধ কর্নফ্লেক্স নিয়ে বসে গেছি, খিদে পাচ্ছে, তো খেয়ে নিই টিফিনে দুধ কর্নফ্লেক্সটা। তো তারপরে এবার রাতে রান্না হবে, তো দেখা যাক রাতে কি রান্না হয় আজকে। রুটি আর সয়াবিন আলুর তরকারি হয়েছে, আর যে ভাত খাবে ভাত। তো চলো ডিনার করে নিই, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলো টাটা।